উয়েফা কনফারেন্স কাপের সর্বশেষ কোয়ার্টার ফাইনালে অ্যাস্টন ভিলা এবং লিল মুখোমুখি হয়েছিল, যেখানে খেলাটা টাইব্রেকার পর্যন্ত গড়িয়েছিল। নির্ধারিত একশো বিশ মিনিট শেষে খেলাটা টাইব্রেকার পর্যন্ত গড়ায় এবং সেখানে এমিলিয়ানো মার্তিনেজ হলুদ কার্ড দেখে। তিনি ম্যাচে একবার হলুদ কার্ড দেখেছিলেন এবং টাইব্রেকারের সময় একবার হলুদ কার্ড দেখেছেন, যার কারণে অনেকে এটা প্রশ্ন তুলেছেন যে দুইটা হলুদ কার্ড দেখার পরও কেন এমিলিয়ানো মার্তিনেজ লাল কার্ড দেখলেন না, কেন তিনি পেনাল্টিতে পেনাল্টিতে পরবর্তীতে মানে পেনাল্টিতে পেনাল্টির সময় টাইব্রেকারের সময় হলুদ কার্ড দেখার পরও কেন তিনি মাঠে ছিলেন, তাকে কেন পরবর্তীতে পেনাল্টিগুলো সেভ করার দায়িত্ব তাকে দেওয়া হলো, মানে অ্যাস্টন ভিলা গোলকিপারের দায়িত্বটা কেন তিনি পালন করলেন, কেন তাকে মাঠ থেকে উঠানো হলো না, এরকম অনেকে প্রশ্ন করেছেন। কারণ জোড়া লাল কার্ড, জোড়া হলুদ কার্ড স্বাভাবিকভাবে আমরা সবাই জানি যেটা হচ্ছে লাল কার্ডের সমান, আর যখন কেউ জোড়া লাল কার্ড দেখে ম্যাচের মধ্যে তখন তাকে আসলে লাল কার্ডটা দেখানো হয়। এক্ষেত্রে ব্যতিক্রম অ্যাস্টন ভিলার এই গোলকিপার কেন? আসলে এটার উত্তরটা হচ্ছে, যদি আপনি ম্যাচের মধ্যে নির্ধারিত সময় যদি দুইবার হলুদ কার্ড দেখেন সেক্ষেত্রে আপনাকে লাল কার্ড যেটা অটোমেটিক হয়ে যায়। কিন্তু যদি আপনি নির্ধারিত সময়ের মধ্যে, সেটা হোক নব্বই মিনিট কিংবা একশো বিশ মিনিট যাই হোক, যদি নির্ধারিত সময়ের মধ্যে আপনি দুইবার লাল হলুদ কার্ড না দেখেন, যেমনটা এমিলিয়ানো মার্তিনেজ দেখেছেন, প্রথমে তিনি নির্ধারিত সময়ের মধ্যে একবার হলুদ কার্ড দেখেছেন, আর পরবর্তী হলুদ কার্ড তিনি দেখেছেন টাইব্রেকারের সময়, যা নির্ধারিত একশো বিশ মিনিট সময়ের পর। এই কারণে তাকে লাল কার্ড দেখানো হয়নি, তাকে আসলে ওই হলুদ কার্ডের মধ্যে সীমাবদ্ধ ছিল। তিনি তার পরবর্তীতে যে দায়িত্বটা সেটা তিনি পালন করেছেন। তবে এই ক্ষেত্রে তিনি লাল কার্ড না দেখলেও তার ওভারঅল হলুদ কার্ড তিনটা হয়েছে এই টুর্নামেন্টে, যার কারণে চ্যাম্পিয়ন কনফারেন্স কাপের সেমিফাইনালের যে প্রথম লেগ রয়েছে সেখানে তিনি খেলতে পারবেন না।